ঠিক আছে, তো আগের ম্যাচে হেরে গিয়েছিলাম, এটা নর্মাল আছে, medium quality, everything is okay. চলো এবার মোটামুটি গেমটা আমার মাথায় এসছে কেমন খেলা চাই। ওকে, জলদি জলদি জলদি, এত সমস্যা করলে কি করে হবে। এবার এই ঘরটা বেরিয়ে, ঠিক আছে, এটা ঢুকি দরজা লাগিয়ে দিলাম। এবার সোজা ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো, না লুকোবো না। এই দরজাটা খুললে দেখবো। গেছে গেছে গেছে, এবার পালাবো, এবার পালাবো নিচে। এতক্ষণ বাদ, এতক্ষণ বাদ আমি এসকেপ করতে পারলাম। নোবডি জান জ্বালিয়ে দিচ্ছিল এতক্ষণ। কি আছে? পিসেস is missing, pieces খুঁজতে হবে নাকি আমাকে? এটা এটা নির্ঘাত চিটিং হচ্ছে, নির্ঘাত চিটিং হচ্ছে। ওপর ঘর থেকে নিচে, নিচের ঘরে কি করে এলো? ওকে, আমার মনে হচ্ছে বেরোনোর সময় দরজাগুলো লাগিয়ে দিতে হবে। ঠিক আছে, এবারও সেম ফর্মুলা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, সেবারেও তো আমি লাগিয়ে দিয়েছিলাম। আরে এটা চিটিং হচ্ছে। আমি তাহলে কিছু ফেলেই নি, কিন্তু অটোমেটিক কিছু একটা পড়ে গেল আর আওয়াজ হয়ে গেল। ও, এখানে কি ট্র্যাপ লাগিয়ে রেখেছে নাকি? আমি যাচ্ছি না বাইরে, আমি যাচ্ছি না একদমই, এখানেই বসে থাকবো। এখানে কি চকচক করছে তো?
इसकी तो गोली मारूंगा सीधा खोपड़ी पे। आजा आजा चुड़ैल। মিউজিকটা বাজছে মানে এখন মনে হয় তাও হাসপাতাল এখানেই আছে। না ভাই, কিধর ছুপো। ও একটুর জন্য বেঁচে গেলাম, একটুখানির জন্য বেঁচে গেলাম। গেমটা খেলার জন্য আমাকে মনে হয় একটু পেশেন্স রাখতে হবে। আমি কি কিছু করতে পারবো না নাকি? গেমটার একবার টিউটোরিয়াল দেখে নিলে ভালো হতো। চুড়েল চুড়েল, খারাপ কথা কিছু বলতে পারছি না। আসছি মনে হয় চলে গেছে, এবার টুকটুক করে বেরোনো যাক। আরে আরে দরজা লাগালি। ও আসছে আসছে। ইস, কি- আরে কোথায় এত আওয়াজ হচ্ছে? এখান যেন দেখতে না পাই, দেখতে না পাই।
টয়লেটের নিচে লুকাতে হচ্ছে। I think এটা এটা টয়লেট টয়লেটই মনে হয় না, টয়লেট না, এটা যাই হোক মনে হয় পালিয়েছে। यार लग गए मेरे तो। ও কোথায় আসছে? নোবডি। আমাকে ধরা খুবই সহজ, একই সাথে অসম্ভব, কারণ আমি হয় জিতবো আগের মানে আগের ম্যাচটায় আমরা এখানে একটা পিস দেখেছিলাম, মনে হয় আমাদের পিসটাকে খুঁজতে হবে। তো লাইট কম কেন? কি হয়েছে? আরে यार আচ্ছা নোবডি আচ্ছা निकल यहाँ से, निकल নিকাল রে বাবা। ও ও ও এইটাই সেই ট্র্যাপ, ওই জন্য তখন আমি ফেঁসে গিয়েছিলাম এক জায়গায়। দাঁড়া, নিকাল এখান থেকে। এই ট্র্যাপটাকে অকেজো করা যাবে না কোনোভাবে? ট্র্যাপে যাওয়া যাবে না, ট্র্যাপে যাওয়া যাবে না একদমই। দরজাটা যদি বন্ধ করে দিতে পারি, ওই ওই গেটের কাছেও আছে একটা ট্র্যাপ দিয়ে। এটা তো আমি নর্মাল কি তাহলে ভাই হবে মত দেখ, मैं यहाँ पे नहीं। এখানে লুকোনোরও জায়গা নেই। ফেঁসে গেলাম, ফেঁসে গেলাম ফুল টু ফুল আমি।
I see you.
No, you can't see me. এখানে কোথাও লুকোনোর জায়গা আছে নাকি?
Where are you?
अबे मैं नहीं हूँ यहाँ पे, मत ढूंढो मुझे। এখান থেকে পালানোর জায়গা আছে। अबे लग गए मेरे तो। जल्दी निकल, जल्दी निकल, जल्दी बंद हो, जल्दी बंद हो, अभी आ जाएगा चुड़ैल यहाँ पे। चुड़ैल दिख मत जाइए अगली बार, क्योंकि तू दिख गया ना तो मैं हार जाऊंगा, गेम खेल नहीं पाऊंगा ठीक से। देखो चूड़े,
I see you.
हाँ झूठ बोलो और झूठ बोलो। আবার একটা মনে হয় ওপরে চলে গেছে, তো আমরা এখানে টুকটুক করে, এখানে তো কিছুই নাই।
এখানে সরকারের ডিজাইন পড়ে আছে, শর্টগান। হ্যাঁ কিছু পেয়েছি। I need spark plug, engine part. I think এটা দিয়ে এটা কাটার কথা বলছে। প্যাডলক কি? আরে यार माथा माथा यहाँ पे। अबे आ रहा है आ रहा है, सूत्री का आ रहा है, घुस जा रहा हूँ अभी। अभी रुको अभी रुको। अबे मुझे अंदर लोग क्या कर रहे हो तुम लोग? I think आ रहा है यहाँ पे। नो ब्रो, मैं नहीं जाऊँगा, इसको मैं यहाँ पे रख देता हूँ। ठीक है, यहाँ पे सामने ही ड्रॉप कर देता हूँ। हाँ ठीक है, चलो। लगता है मुझे ऊपर जाना ही पड़ेगा, यहाँ पे कुछ भी नहीं।
তুমি বন্ধ
बंद कर दो, शायद कुछ है।
কি
आ रहा है। अरे नहीं यार, एक तो।
কি হচ্ছে?